Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
হার্টের রোগ হয়েছে, ডাক্তার বলেছে হার্টের বিরাট সমস্যা বা ছোট সমস্যা, ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, আপনি ওষুধ খাচ্ছেন, কে জানে তার পরিণতি কি হবে। চিকিৎসা করছেন করুন, চিকিৎসা কখনোই বন্ধ করবেন না, কিন্তু চিকিৎসার সঙ্গে একটা প্রাকৃতিক ওষুধ আছে, সেটা তো অ্যাড করতেই পারেন এবং সেটা নিরাপদ। এবং আপনি জানেন আপনার রান্নাঘরে আছে জিরে, 10 গ্রাম জিরে নিন, রাত্রিবেলা গ্লাসে ভিজিয়ে দিন, সকালবেলা সেই জিরে ভেজানো জলটি সঙ্গে স্বাদ অনুযায়ী মিশ্রি মিশিয়ে নিয়ে আপনি খালি পেটে খান, দিনে একবারই। এতে কি হবে, আপনার ইউরিনের ফ্রিকোয়েন্সি বাড়বে, এছাড়া কোনো অসুবিধা হবে না। কিছুদিন লাগাতার খান, আপনার হার্ট হেলথ ভালো থাকবে। ঘরোয়া টোটকা, রসি চিকিৎসার অবদান একবার নিজের উপরে প্রয়োগ করে দেখুন।